হৃদয় হৃদয়ুজার করে যাকে এত ভালোবাসলা তার কারণে কষ্ট পেয়ে এত কাঁদলাম হৃদয় হৃদয়ুজার করে যাকে এত ভালোবাসলা তার কারণে কষ্ট পেয়ে এত কাঁদলাম কেন সে গেল চলে যাইনি আমায় বলে সব পেলো সে কি আমি পেলাম হৃদয় উজার করে যাকে এত ভালোবাসলাম তার কারণে কষ্ট পেয়ে এত কাঁদলাম অপরাধ কি ছিল জানি না বিশ্বাস করে ভুল করেছি পেয়েছি যন্ত্রণা অপরাধ ছিল জানি না বিশ্বাস করে ভুল করেছি পেয়েছি যন্ত্রণা কেন সে গেল চলে যাইনি আমায় বলে সব পেলো সে কি আমি পে যাকে এত ভালোবাসলাম তার কারণে কষ্ট পেয়ে এত কাঁদলাম হৃদয় উজার করে যাকে এত ভালোবাসলাম তার কারণে কষ্ট পেয়ে এত কাঁদলাম ঝড় বয়ে যায় আমার বুকে আমায় ছেড়ে তবে সে কি থাকবে আরো সুখে ঝড় বয়ে যায় আমার বুকে আমায় ছেড়ে তবে সে কি থাকবে আরো সুখে কেন সে গেল চলে যাইনি আমায় বলে সব পেলো সে কি আমি পেলাম হৃদয় উজাড় করে যাকে এত ভালোবাসলাম তার কারণে কষ্ট পেয়ে এত কাঁদলাম